নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকেও একটা বড় ভিডিও হতে চলেছে। যাবো হচ্ছে পল্লবীর বাড়ি। পল্লবীটা কে সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখো, কারণ এত ডেসক্রিপশন দেওয়ার মতো সময় নেই, দেরি হয়ে গেছে। আর আমার ভিডিওটা তোমরা অলওয়েজ শুনতে পারবে যে দেরি হয়ে গেছে, কোনোদিন ঠিকঠাক টাইম মতো তাড়াতাড়ি করে হয় না। তো প্রত্যেক দিনই মোটামুটি বাড়িতেই ইন্ট্রোটা নিই, তাই ভাবলাম আজকে একটুখানি বাইরে বেরিয়ে নিই। তো চলো দেরি হয়ে যাচ্ছে, বেরোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আর ও আছে সাথে, আর ওই থাকে সাথে আমার ম্যাক্সিমাম সময়। অ্যান্ড তো চলো এবার হেঁটে হেঁটে অতটা যেতে হবে, যাই, দেন তারপর দেখাচ্ছি তোমাদেরকে কী কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থাকো, তাহলেই দেখতে পারবে। সো ফাইনালি আমরা হাফ হাফ হয়ে অবধি এসেছি, মানে এখন একটুখানি বাকি আছে। দীর্ঘ আধা ঘন্টা ধরে হাঁটার পর এতটুকুনি এসেছি। অ্যান্ড এখনও অনেকটাই বাকি আছে, মোটামুটি এখনও 15 মিনিট তো লাগবেই কম করে। আর এদিকে তো পুরো জল টল হয়ে কি অবস্থা হয়ে গেছে। ওকে, তো চলো একেবারে ডেস্টিনেশনে যাই, মানে ওর বাড়ি গিয়ে পৌঁছাই, দেন বাকি দেখাচ্ছি। চলো।
তারপর ওর ছেলের জন্য দুখানা ক্যাডবেরি কিনলাম, দেন আমরা চলে গেলাম, মানে হাঁটতে হাঁটতে চলে গেলাম আর কি অনেকটা রাস্তা। বেসিক্যালি আমরা কিন্তু যাচ্ছি শুধুমাত্র Reels করার জন্য।
পার করে
আমরা গেছি Reels করব, দেন তারপরে সন্ধ্যাবেলার দিকে বাড়ি চলে আসবো। বাট আমাদেরকে ওখানে থাকতে হয়েছে, তার কারণটা কি দাঁড়াও আসলে আমাদের সব কিছু কমপ্লিট করে আবার ওদের সাথে ওর মাসি বাড়ি গেছিলাম, তো ওখান থেকে ফিরে আসতে আসতে প্রায় 9টা বেজে গেছে।
বলছি
পরের দিন আবার ওর ছেলের ভ্যাকসিন ছিল, সেজন্য ও বাড়িতেই আসতো, সেজন্য ও বললো যে তাহলে একটা কাজ কর, তোরা থেকে যা, একসাথে আমরা বাড়ি চলে যাবো।
ছিল
তাই ভাবলাম যে আবার কষ্ট করে এখন হেঁটে হেঁটে এতটা যাবো অত রাত্রিবেলা, তো তার থেকে ভালো থেকেই যাই, পরের দিন একসাথে চলে যাবো।
পরের দিন। আর দেখো
পৌঁছাতে না পৌঁছাতেই চলে এসেছে Reels করার জন্য। তো দেখেছো আমাদের কত এনার্জি বলো তো তোমরা।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি। অ্যান্ড পৌঁছে যাওয়ার পর ছাদে উঠে গেছি, যেটা আমাদের অ্যাকচুয়াল ডেস্টিনেশন। তো এবার Reels টিলস করবো, একটু পরে শাড়ি পরবো। এখনও রোদ ফোদ আছে অনেকটাই মোটামুটি, কিছু দেখতেও পাচ্ছি না, চোখেও খুলতে পারছি না, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো চলো।
আর আমরা তো গেছি বেসিক্যালি Reels করার জন্য, তো আমিও ওর সাথে একটু নাচানাচি শুরু করে দিলাম আর কি, ডান্স ভিডিও করলাম কয়েকটা, মানে ডান্স Reels করলাম কয়েক। তারপরে আমরা নিচে চলে এলাম আবার শাড়িটা পরার জন্য, মানে যে ড্রেসটা চেঞ্জ করে শাড়ি পরার জন্য।
ওকে, সো ফাইনালি শাড়ি টাড়ি পরে পুরোপুরি রেডি হয়ে গেছি। সব তো করেই এসেছিলাম, শুধু শাড়ি পরলাম, চুলটা তুলে বেঁধে নিলাম, আর কানেরটা পরে নিলাম, আর টিপটা হচ্ছে ঝেড়ে পরে নিয়েছি। তো এই যে শাড়ি পরেছি, দাঁড়াও তোমাদেরকে ওই সর একটু, তো পেট দেখা যাচ্ছে।
কোথায় সরবো বল, আমি একটু দাঁড়িয়ে রে, একটু পরে কর।
এ আসো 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 আসো। এই যে পুরো একদম স্কুল টিচার স্কুল টিচার যেন লাগছে আমাকে নিজেকে। শাড়িটা পুরো ফুলে ফুলে রয়েছে। এই যাবে না, এদিকে আসো। এই যে ল্যাংটো কার্তিক, ন্যাংটা কার্তিক, আর এই হচ্ছে কি আমি। যাও ওদিকে যাও, মাম্মার কাছে যাও, মাম্মাকে ডাকো তো।
হ্যাঁ, আর এইলা তো চুলটা ওরম ভাবে বেঁধেছি বলে আর টিচার টিচার লাগছে।
স্কুল টিচার স্কুল টিচার feel হচ্ছে আমার নিজেকে দেখে।
আর একটা খুলে রাখলাম আমি।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। মনে তো কত কমেন্ট আসবে। আর এখানে ক্লিপ বেঁধেছি যেটা খুলেও গেছে। সেফটি পিন আনতে ভুলে গেছি, সেফটি পিনের অভাব লেগেছে।
দেখ না আমার এদিকে এদিকে দুখানা সেফটি
আর এখানে এখনো চুল বাজছে, এই যে চুল বাজছে, সব চলে।
দেখা যাচ্ছে না, পেন্সিল আনতে উল্টো পাল্টা হয়ে যাবে।
এবার আবার যাব Reels করতে। একবার এক ধাপ পেরিয়ে চলে এসেছি, হচ্ছে গিয়ে জিন্সটা পরে, এবারে হবে শাড়ি পরে। তো চলো দেখা যাক কত দূর। তো সমস্ত কিছু করা কমপ্লিট হয়ে গেছে। আমি তো ভুলেই গেছিলাম যে আমি একটা vlog অন করেছিলাম। যাই হোক, তো এখন জামা টামা চেঞ্জ করে নিয়েছি অ্যান্ড এখন ওদের সাথে যাবো ওদের মাসি বাড়ি। আর ফোনে একদম নেই চার্জ। আমার ভিডিও তো অলওয়েজ শোনা যায় চার্জ নেই, দেরি হয়ে যাচ্ছে, এসব একদম কমন থিং হয়ে গেছে।
জানো তো ও ছোটোবেলায় খুব ভালো ছিল, কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা ছিল না, খাওয়া দাওয়া ঠিক মতো করে নিত। আর যত বড় হচ্ছে তত ওর ঝামেলা বাড়ছে, কি আর করা যাবে বলো।
ওকে, সো ফাইনালি এখন হচ্ছে গিয়ে রাত্রির কটা বাজে? দাঁড়া আমি দেখছি, 9:18 বাজে।
10টা 9টা বাজে,
তো আমাদের তো বাড়ি যাওয়ার কথা ছিল, বাট আমরা যেতে পারিনি, কারণ হচ্ছে কি অনেকটা দেরি হয়ে গেছে। তো বেরোলে পরে আবার হেঁটে হেঁটে অতটা যেতে হবে, সেই জন্য আমরা এখানেই থেকে গেছি। ও যাবে কালকে সকালে, একসাথে আমরা যাব। অ্যান্ড এখন আমরা ছাদে এসে শুয়ে আছি। কি দারুণ একটা ভালো একটা লাগছে না সত্যি, তোমাদের কি বলবো, কারণ তোমাদের ব্যাক ক্যামেরা করে দিয়ে একটুখানি দেখাই।
দেখা যাবে না।
আর এখানে আমরা শুয়ে এখন ল্যাদ খাচ্ছি, তারপরে আমরা নিচে নামবো, খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমিয়ে পড়বো।
আমাকে ছেলে লাগছে দেখতে।
তো যাই হোক, তারপরে কি করছি না করছি কতটা দেখাতে পারবো জানি না, তো তোমরা শুধু সঙ্গে থাকো।
পাটা রাখবি, হ্যাঁ দা নে,
Ding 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 ding.
তারা ফোকাস নিচ্ছে না। হ্যাঁ নিয়েছে। পা দুটো দেখ না,
কই
অত দূর অব্দি যাচ্ছে না।
বিচ্ছেদ হয়ে যাচ্ছে। দেখি চার তারা কোথায়?
বেসিক্যালি তোমাদের তো আমি বললাম যে আমরা ওখানে স্টে করে গেছিলাম because ওর পরের দিন আসা ছিল, সেই জন্য আমরা রাত্রিবেলা দুজন মিলে কষ্ট করে একা একা আর এলাম না। দেন আমরা রাত্রিবেলা ছাদে চলে গেছিলাম। তো এই পর্যন্তই vlogটা, তোমরা কেমন লাগলো জানিও। Okay, bye.